Mithu tutorial home চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আমি আজকে তোমাদের Philosophy fourth সেমিস্টারের থেকে তৃতীয় অধ্যায় মিলের পরীক্ষামূলক পদ্ধতি থেকে খুবই গুরুত্বপূর্ণ, একদম পরীক্ষাতে পড়ার মতন একটা ছয় নম্বরের প্রশ্ন। সেই প্রশ্নটা হলো মিলের সহপরিবর্তন পদ্ধতি। এই পদ্ধতিটা যদি তোমাদের পরীক্ষায় এসে যায় ছয় মার্কের, তাহলে তোমরা ছয়ে ছয় কিভাবে তুলবে, তার জন্য তোমাদের নোটটা কিভাবে রেডি করতে হবে, সেই নোট এবং প্রশ্ন নিয়ে আমি আজকে আলোচনা করব। তোমরা একদম ভিডিওটা কেউ স্কিপ করবে না, তোমরা জেনে নাও। একটা প্রশ্ন থাকবে কিংবা অথবা দিয়ে উদাহরণ থাকতে পারে। তোমরা দেখো প্রশ্নতে দেখতে পাচ্ছ মিলের সহপরিবর্তন পদ্ধতিটি আলোচনা করো। যদি এই রকম থাকে তাহলে এই নোটের নোটের কোন কোন পার্ট অংশটা তোমরা লিখবে এবং কোন কোনটা তোমরা অ্যাভয়েড করবে, সেই নিয়ে আমি আজকে আলোচনা করব। এবং অথবা দিয়ে তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা উদাহরণ দেওয়া আছে, তারপরে তোমাকে ধরতে হবে এটা কোন পদ্ধতি। তুমি যদি এটা না জানো সেই ক্ষেত্রে তোমার নোটটা মুখস্থ থাকলেও কিন্তু তুমি উত্তরে যেতে পারবে না। এখানে দেখো উদাহরণটা আমি তোমাদের বলেছি, উত্তাপ যত বাড়ে পারদ স্তম্ভের উচ্চতা তত বাড়ে। মানে আমি তোমাদেরকে অলরেডি এই অধ্যায়ের ওপরে পার্ট ওয়ান এবং পার্ট টু আমি দিয়ে দিয়েছি। যাদের ডাইরেক্টলি উদাহরণ সম্পর্কে জ্ঞান অর্জন করতে চাও তো আমি তোমাদেরকে বলবো প্লিজ তোমরা এই টপিকে গিয়ে, এই অধ্যায়টা টপিকে গিয়ে তোমরা প্লেলিস্টে যাও, তারপরে তোমরা পার্ট ওয়ান এবং পার্ট টুটা দেখে নাও। তাহলে এই উদাহরণ সম্পর্কে আমি অনেক কিছু সেখানে আলোচনা করে নিয়েছি। তো চলে এসো, উত্তাপ যত বাড়ে পারদ স্তম্ভের উচ্চতা তত কমে। হ্যাঁ, হ্রাস বৃদ্ধি এখানে হয়েছে। উত্তাপ যত কমে পারদ স্তম্ভের উচ্চতা তত কমে, অতএব উত্তাপ বৃদ্ধি হলো পারদ স্তম্ভের উচ্চতা বৃদ্ধির কারণ। উপরে দৃষ্টান্তে মিলের কোন পদ্ধতি অনুসরণ করা হয়েছে? এখানে হান্ড্রেড পার্সেন্ট যেহেতু হ্রাস বৃদ্ধি আছে ওই জন্য মিলের সহপরিবর্তন পদ্ধতি পদ্ধতিটি ব্যাখ্যা করো। তাহলে এরকম উদাহরণ থাকতে পারে, এই উদাহরণটা থাকবে সেটা কিন্তু বড় কথা নয়, উদাহরণ কিন্তু চেঞ্জও থাকতে পারে। তার জন্য তোমাকে সিস্টেমটা শিখতে হবে। আমার এই চ্যানেলেই ওই প্লেলিস্টে গিয়ে অধ্যায়ের পার্ট ওয়ানটা টুটা তোমাকে দেখতে হবে। আর যদি মিলের সহপরিবর্তন পদ্ধতি পড়ে যায় তাহলে একদম এই নোটটা দেখো, তুমি কিন্তু প্রথমে ভূমিকাটা লিখবে। কিভাবে লিখবে দেখো, যুক্তিবিজ্ঞানী জে এস মিল তার এ সিস্টেম অফ লজিক গ্রন্থে আরো অনুমানের আকারগত ভিত্তি কার্যকরণ সম্বন্ধ আবিষ্কার ও প্রমাণের জন্য যে পাঁচটি পরীক্ষামূলক পদ্ধতি মানে অনুসন্ধান পদ্ধতি প্রয়োগ করেন তার মধ্যে সহপরিবর্তন পদ্ধতি অন্যতম। ক্লিয়ার? আর নিয়ে তারপরে তুমি চিহ্নিতকরণ দেখো, তোমার যদি উদাহরণ থেকে তুমি করতে যাও তাহলে তুমি চিহ্নিতকরণ পয়েন্টটা করবে, কেননা ব্যাকেটে তোমরা দেখতে পাচ্ছ চিহ্নিতকরণ আছে। যদি তোমার মিলের সহপরিবর্তন পদ্ধতি থাকে কিন্তু তাহলে চিহ্নিতকরণ পয়েন্টটা থাকবে না, কিন্তু যদি উদাহরণ থাকে তাহলে কিন্তু চিহ্নিতকরণ থাকবে। আর যদি উদাহরণ থাকে তাহলে তোমাকে ভূমিকাটা লেখার আগে দরকার নেই, আগে চিহ্নিতকরণ তুমি লিখবে। উপরে দৃষ্টান্তে মিলের সহপরিবর্তন পদ্ধতি অনুসরণ করা হয়েছে নি, তারপরে তুমি কিন্তু ওই ভূমিকাটা লিখবে। পয়েন্ট ভূমিকা লেখার দরকার নেই, ওই যুক্তিবিজ্ঞানী জেমস মিল ওইটা করে নেবে তুমি। তারপরে তুমি দেখো লিখবে সংজ্ঞা।
মিল সহপরিবর্তন পদ্ধতির সূত্রটিকে ব্যাখ্যা করেছেন এইভাবে, যখন কোনো একটি ঘটনা বিশেষভাবে বাড়ে বা কমে, হ্যাঁ, তখনই যদি অপর একটি ঘট একটি ঘটনা একইভাবে বাড়ে বা কমে, তাহলে সেই ঘটনাটি হবে অপর ঘটনার কারণ বা কার্য বা কার্য কারণের কার্যকারণ সম্পর্কে বা সম্বন্ধে আবদ্ধ। চিহ্নিতকরণ হয়ে গেল, সংজ্ঞা হয়ে গেল। তিন নম্বর, এই পয়েন্টটা তোমাদেরকে দিতেই হবে, আকার বা সাংকেতিক উদাহরণ। তোমরা জানো কি সহপরিবর্তন পদ্ধতি দুই প্রকারের হয়, একটা সমমুখী পরিবর্তন, একটা বিপরীতমুখী পরিবর্তন। সাংকেতিকের সমমুখী পরিবর্তন পূর্ববর্তী ঘটনা কারণ, পরবর্তী ঘটনা কার্য। পূর্ববর্তী দেখতে পাচ্ছ এর পরে ওয়ান বিসি, তারপরে এটা বৃদ্ধি পাচ্ছে, তো পরবর্তী ঘটনা কার্য এ ওয়ান মানে বৃদ্ধি পাচ্ছে। দ্বিতীয় দৃষ্টান্তে এ টু বিসি, বাকি এ টু বিসি, বড় হাতে ছোট হাতে, তারপরে এ থ্রি, তারপরেরটাও পরবর্তীতেও এ থ্রি। অতএব এ হলো এ এর কারণ, মানে পূর্ববর্তী ঘটনা বৃদ্ধি পেলেও পরবর্তী ঘটনা বৃদ্ধি পাচ্ছে, মানে দুটোই বৃদ্ধি পাচ্ছে, ওই জন্য সমমুখী পরিবর্তন। দ্বিতীয় নম্বর বিপরীতমুখী পরিবর্তনে তোমরা দেখতে পাচ্ছ পূর্ববর্তী পরবর্তীতে, পূর্ববর্তীতে এ প্লাস বিসি, ওখানে দেখো এ মাইনাস বিসি, মানে একটা বৃদ্ধি পাচ্ছে তো আর একটা মানে হ্রাস পাচ্ছে এক কথায়। দ্বিতীয় দৃষ্টান্তে এ ডবল প্লাস, ওখানে এ ডবল মাইনাস। তৃতীয় দৃষ্টান্তে এর পরে ট্রিপল প্লাস আছে এফ জি, ওখানে এর পরে ট্রিপল মাইনাস এফ জি। অতএব এ হলো এ এর কারণ, মানে একটা বৃদ্ধি পেলে আর একটা কিন্তু হ্রাস পাচ্ছে। চার নম্বর পয়েন্ট তোমরা দেখতে পাচ্ছ ওখানে লেখা আছে বাস্তব বা মূর্ত উদাহরণ। এক নম্বর একমুখী পরিবর্তনের একটা বাস্তব উদাহরণ তোমরা নাও, মানে দুটোই মানে বৃদ্ধি পা দুটোই হ্রাস পাবে। উত্তাপ যত বৃদ্ধি পায় তাপমান যন্ত্রের পারদ ততই প্রসারিত হয়, অতএব উত্তাপ বৃদ্ধি হলো তাপমান যন্ত্রের পারদের প্রসারিত হওয়ার কারণ। এবং দু নম্বর আর একটা বিপরীতমুখী পরিবর্তনের জন্য উদাহরণ তোমরা নিয়ে নাও। একটি দেশে নিরক্ষরের সংখ্যা যত কমছে সেই দেশে সেই দেশ তত শিল্পে উন্নত হচ্ছে, অতএব নিরক্ষরের সংখ্যা হ্রাস পাওয়াই হলো শিল্পে উন্নত হওয়ার কারণ। মোটামুটি মূর্ত উদাহরণ একমুখী এবং বিপরীতমুখী। পাঁচ নম্বর সুবিধা দিতে হবে তোমাদের। এক নম্বর কার্যকরণের পরিমাণ নির্ণয় একটা পয়েন্ট, তারপরে লেখা আছে দেখো একমাত্র এই পদ্ধতির মাধ্যমে কার্যকরণের পরিমাণ হ্যাঁ গত স্বভাবের পরিচয় পাওয়া যায়। এবং দু নম্বর সিদ্ধান্তের নিশ্চয়তা, সহপরিবর্তন পদ্ধতি যদি পরীক্ষণের ক্ষেত্রে প্রয়োগ করা হয় তাহলে এর সাহায্যে কার্যকরণ সম্বন্ধ নিশ্চিতভাবে প্রমাণ করা যায়। অসুবিধা দুটি, এক নম্বর সীমিত প্রয়োগ ক্ষেত্র পয়েন্ট, এই পদ্ধতি কার্যকারণের গুণগত পরিবর্তনের ক্ষেত্রে প্রয়োগ করা যায় না, সুতরাং এই পদ্ধতির প্রয়োগ ক্ষেত্র খুবই সীমিত। দু নম্বর গুণগত পরিবর্তনের অভাব, সহপরিবর্তন পদ্ধতি কার্য ও কারণের পরিমাণগত পরিবর্তনের ক্ষেত্রে প্রযোজ্য হলেও গুণগত পরিবর্তনের ক্ষেত্রে প্রযোজ্য নয়, কেননা এই পদ্ধতি কারণের পরিমাণগত দিক ছাড়া অন্য দিকের জ্ঞান যোগাতে পারে না। তারপরে তুমি মূল্যায়ন যদি মনে করো নোটটা বড় হয়ে যাচ্ছে দেখা দেওয়ার দরকার নেই, তবে স্পেশালি তুমি যদি দিতে চাও অতি অবশ্যই তুমি দিয়ে দেবে মূল্যায়ন। পরিশেষে বলা যায় কিছু ত্রুটি বিচ্যুতি থাকা সত্ত্বেও সহপরিবর্তন পদ্ধতির গুরুত্বকে একেবারেই অস্বীকার করা যায় না, কারণ এই পদ্ধতি অকারণ অপনয়নের মাধ্যমে অপনয়ন বা অপসারণের মাধ্যমে যে সিদ্ধান্ত প্রতিষ্ঠা করে বা তা স্থায়ী কারণগুলির ক্ষেত্রে কার্যকারণ অনুসন্ধানের প্রকল্প গঠনে খুবই তাৎপর্যপূর্ণ। তো মোটামুটি এই নোটটা একদম খুব ইম্পর্টেন্ট হবে, তোমরা একদম মুখস্থ করে নেবে, খুবই গুরুত্বপূর্ণ মিলের পরীক্ষামূলক পদ্ধতি থেকে সহপরিবর্তন পদ্ধতিটা। তো প্রিয় স্টুডেন্ট, আমার নোটটা এতটাই ছিল। তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন, একদম আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং লাইক দিয়ে চ্যানেলের পাশে থাকবে। ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নতুন একটা ক্লাসের সঙ্গে আগামী ভিডিওতে।